আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি অবৈধ নির্মাণ ভাঙল মহিলারা। তৃণমূল নেতাদের মদতেই তৃণমূল নেতারাই অবৈধভাবে খাল দখল করে বাড়ি তৈরি করার চেষ্টা করছিল। পুলিশকে জানিয়েও কোনো সুরাহা না হয় মঙ্গলবার নির্মীয়মান ওই বাড়ির সামনে প্রথমে টায়ার আগুন জ্বালিয়ে বিক্ষোভ, তারপরে নির্মীয়মান বাড়ি ভাঙার চেষ্টা এলাকায় ক্ষিপ্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের। এমনটাই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো ন্যাজাট অন্তর্গত কানমারির ঘাসিপাড়া এলাকায়। এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের অভিযোগ, এই এলাকার সুকুমার বারুই, মৃত্যুঞ্জয় বারুই সহ বেশ কিছু এলাকায় তৃণমূল নেতারা দলের উঁচু স্তরের নেতাদের মদতে অবৈধভাবে খাল খনন করছে। এলাকার মানুষদের রীতিমতো হুমকি দেখে, প্রাণনাশের ভয় দেখিয়ে জোর করে সেই খাল মাঠে ফেলে ভরাট করছে। এমনকি সেখানে অবৈধভাবে বাড়ি তৈরির চেষ্টাও করছে তারা। বিক্ষোভ দেখানোর পর নির্মীয় ওই বাড়িটি ভাঙার চেষ্টা করেন। খবর পেয়ে বাড়ি ভাঙার আগে ঘটনাস্থলে আসে ন্যাজাট থানার পুলিশ।
দেখুন,
তারা এসে বিক্ষোভকারীদের বুঝিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়।
আমার কাছে সেরকম খবর নেই, তবে বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। আমি শুনলাম যে এরকম কোনো খাল বা ওই পিডব্লিউডির জায়গা সহ একটা খাল, সেটা কেউ না কেউ দখল করেছে। কী কারণে দখল করেছে, কী কাগজ আছে, এগুলো আমি পুলিশকে বলেছি তদন্ত করার জন্য। এবং সঙ্গে সঙ্গে যদি এরম হয়, তার এখন খাল দখল তো হয় না, পুকুরও দখল হয় না, পুকুর ভরাট হয় না, তো এগুলো তদন্ত করা হবে এবং তদন্ত করে দেখা হবে যে সত্যিটা কী আছে। আমি সেভাবে সংশ্লিষ্ট দপ্তরকে জানাবো যাতে এটা তদন্ত হয়।
আমাদের মূলত অভিযোগ, এই সরকারি জিনিস কারো ব্যক্তিগত স্বাধীনতায় না যাক। আমরা চাইছি সরকারি জিনিস সরকারিই থাক, সবাই যেন ব্যবহার করতে পারে। এই হিসেবে আমরা একটা মন্দির করতে চাই এখানে।
কি মানে এখানে আগে কি ছিল, এখন মানে কি অবস্থা?
আগে খাল ছিল, খালটা ওনারা দখল করেছিলেন। ওনারা বলেছিলেন যে বছরে বছরে আমরা পূজার জন্য কিছু টাকা দেবো, কিন্তু এক বছর দিয়ে তার পরের বছর থেকে আর ওনারা কিছুই দেয় না, পুজোর কোনো খরচই দেয় না।
খাল দখল করে কি ইয়ে করছে?
হ্যাঁ, খাল দখল করে কি এই ব্যবসা করবে ওরা, খাল দখল করে ওরা ব্যবসা
খাল দখল করে এইটা বানাচ্ছে, এটা ব্যবসা করবে।
কারা করছে? কারা করছে?
করছে। মৃত্যুর মারে, সুকুমার মারে, আর আশেপাশে আছে কিছু।
আর কারা? এরাই। এরা কি দল করে?
এগুলো সব আমাদের জায়গা, এখানে পিছনে কোনো জায়গা নেই। আর এগুলো আপনারা তো জানেন যে পিডাব্লিউ জায়গা, এগুলো তো কারোর আইতিক জায়গা না। হ্যাঁ, তাহলে আপনারা বলেছেন তো, তবু কি শুনেছে?
খাল দখল করে আমি অবৈধভাবে বাড়ি করছি,
ওটা ভুল কথা, ওটা ভুল কথা। এই খালটা দীর্ঘদিন আমি আজকে ম্যাক্সিমাম 20 বছর ধরে করে আসছি। খালটা বারোয়ারিকে লিজ দিয়ে আসছি এতদিন ধরে। এবছরে লিজ দিচ্ছি, 10,000 টাকার লিজ দিয়েছি। আমার টাকায় পুজো হয়েছে ওখানে, এবং যে লোক মাটি ফেলে ওখানে আমার দাদা ওই জায়গাটা কিনেছে, পিছনের জায়গা। এবং আমাদের ওখানে বসে ক্লাবে বসে একটা মিটিং হয়েছে, মিটিং হয়ে লিখিত পরিত হয়েছে যে ওখানে দুখানা পুজো হয়, দুর্গা মানে শীতলা, কালী শীতলা পুজো হয় বা মনসা পুজো হয়। দুটো পুজোতে দুটো মানে গান বাজনা দেবে উনি, যেটা খরচা হবে সেটা ওনারই খরচা বহন করবে। সে 15,000 হোক, 25,000 হোক আর 30,000 যেটাই হবে, দুটো অনুষ্ঠানে দুটো যাত্রা দেবে, মনসা যাত্রা বা এই শীতলা যাত্রা যাই হোক উনি দেবে।
সেইভাবে লিখিত পরিত হয়ে ওখানে উনি মাটি ফেলেছে, মাটি ফেলে ঘর বাড়ি করছে ওখানে ব্যবসা করার জন্য। এবং
এই যে খালের উপরে কি মাটি ফেলে বাড়ি করা যায়?
ও তো বাড়ি পাকার বাড়ি হচ্ছে না, ওখানে হচ্ছে জাস্ট একটা ওখানে ব্যবসা করে বাঁশ টাঁসের ব্যবসা করবে, ওখানে একটা ঘর থাকবে। এইবার ঘর ও লক্ষ্য নজর থাকবে, তার জন্য একটা বাঁশ খুঁটি সারে ঘর করা হচ্ছে। এইবার সে ও তার ওখানে পাকা বাড়ি করছে না, ইমারত গাড়ছে না।
এই যে গ্রামের মানুষ আজকে যে বাড়িটা যে ভাঙলো, যে অভিযোগ করলো, যে অভিযোগটা কি মানে
ওদের ভুল বোঝানো হয়েছে যে জায়গা দখল করে নিচ্ছে, অথচ বারোয়ারি ওখানে যে ক্লাবটা বারোয়ারি আছে বা বারোয়ারি সংলগ্ন ক্লাব আছে, তারা বসে সেই লোকের সঙ্গে একটা লিখিত পরীত করে নিয়েছে যে বছরে দুটো অনুষ্ঠান হয়, দুটো অনুষ্ঠানে গান বাজনা খরচা আপনাকে দিতে হবে, এই বলে শর্তে তারা সেরকম রাজি হয়েছে, সেইভাবে ওখানে কাগজপত্র করা আছে।
নাম?
আমার নাম সুকুমার বাড়ুই, আমার দক্ষিণ কানমারি বাড়ি।
আজ 50 বছর ধরে এই জায়গাটা পড়ে আছে। তাহলে যারা বাগদা চাষ করতেছে তারা বললো যে আমরা এই খাসের জায়গাটা দখল করছি, তোমাদের পুজো হলে প্রত্যেক বছর আমরা দেবো। সেই টাকাটা আজকের বন্ধ হয়ে গেছে। তাহলে ওই জায়গাটা বন্ধ হয়ে গেছে, মানে টাকাটা যখন বন্ধ হয়ে গেল, তাহলে এই জায়গাটা মাটি ফেলে ওরা এই জায়গাটা দখল করছে বিজনেস করবে বলে। তাহলে আমাদের কি থাকলো? আমরা গরিব মানুষ, আমরা একটু মায়ের পুজো করি, মায়ের পুজো তো সবাই করে, সবাই তো এখানটা আসে। তাহলে সেই জায়গাটা আমাদেরকে এখানটা বন্ধ করে দিচ্ছে। আমরা কি